বাংলাদেশ থেকে যারা BSc পাশ করেছেন সিভিল ইঞ্জিনিয়ারিং এ, তারা চাইলে জাপানে সরাসরি কোম্পানির ভিসায় পাড়ি জমাতে পারছেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা। এটার মাধ্যমে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। জাপানে যাওয়ার পরে আপনার ফ্যামিলি, আপনার পরিবারের সদস্যদেরকে সাথে নিয়েও আপনি জাপানে বসবাস করার সুযোগ পাচ্ছেন। BSc ইঞ্জিনিয়ারিং যারা পাশ করেছেন তারা চাইলে বাংলাদেশ থেকে সরাসরি যে কোম্পানির ভিসা যাবেন, সেই ক্ষেত্রে আপনারা অনেক ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছেন। এক নাম্বার হচ্ছে আপনি কোম্পানিতে কাজ করা অবস্থায় ওভারটাইমের সুযোগ সুবিধা পাচ্ছেন। ওভারটাইম করার পরে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্যালারি আপনার আপ হবে। সেই সাথে আপনি পাচ্ছেন বোনাস। প্রতি ইয়ারলি কিছু কোম্পানি আছে দুইটা বোনাস দেয়, কিছু কোম্পানি একটা বোনাস দেয়। কোম্পানি ভেদে ফ্যাসিলিটিস গুলো ভিন্ন হয়ে থাকে, তাই আপনি বোনাসেরও সুযোগ সুবিধা পাচ্ছেন। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি চাইলে আপনার ফ্যামিলিকেও নিয়ে যেতে পারছেন জাপানে, এবং একসাথে আপনার ভিসার মেয়াদ অনুসারে আপনি আপনার ওয়াইফকে নিয়েও আপনার বাচ্চাদেরকে নিয়েও আপনি সেখানে থাকার সুবিধা পাচ্ছেন। চার নাম্বার হচ্ছে আপনি চাইলে আপনি পাঁচ বছর পরে যদি আপনি চান জাপানের নাগরিকত্ব পেয়ে যেতে পারতেছেন। অনেকেই হয়তো বা জানেন না, জাপান কিন্তু বিদেশিদেরকে এখন পাসপোর্ট দিচ্ছে। যারা জাপানে ইনকাম ট্যাক্সটা ফুলফিল করে ট্যাক্স সাবমিশন করে আসছে প্রপারলি, তাদেরকে পাঁচ বছর পরে জাপানের নাগরিকত্ব দিচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পাশ করা আমাদের মাধ্যমে জাপানে কোম্পানির ভিসা যেতে চাচ্ছেন, তাদেরকে আমরা সকল ধরনের সাপোর্ট করে থাকি। এক নাম্বার সাপোর্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ সাপোর্ট। আপনি যদি আমাদের এখান থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে যেতে চাচ্ছেন, তাহলে আপনি চাইলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটা আমাদের এখান থেকে করে যেতে পারতেছেন। সেই সাথে কোম্পানি ইন্টারভিউ সাপোর্ট আমরা করে থাকি। কোম্পানি ইন্টারভিউর ক্ষেত্রে অনেকেই ল্যাঙ্গুয়েজ দুর্বলতা থাকে, সেই ক্ষেত্রে আমরা সকল ধরনের কোম্পানি ইন্টারভিউ সাপোর্ট করে থাকি আপনাকে। নাম্বার বিষয় হচ্ছে যে ডকুমেন্ট সাপোর্ট। ডকুমেন্ট সাপোর্টের ক্ষেত্রে আপনাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যাদের ডকুমেন্টসে, পাসপোর্টে, সার্টিফিকেট রিলেটেড কোনো সমস্যা থাকে, এনআইডি রিলেটেড কোনো সমস্যা থাকে, আমরা সকল ধরনের সাপোর্ট আপনাকে করে থাকবো এবং সহায়তা করে থাকি। আমাদের রয়েছে স্পেশাল একটি ডকুমেন্টস টিম, যারা সার্বক্ষণিক আমাদের ক্লায়েন্টদের ডকুমেন্টসগুলোকে, প্রবলেমগুলোকে সলিউশন করে থাকে। তাই ডকুমেন্টস নিয়ে আপনি কোনো চিন্তা করতে হবে না। সেই সাথে জব সাপোর্টের বিষয়টা তো অবশ্যই, কারণ বাংলাদেশ থেকে যারা জাপানে পাড়ি জমান সিভিল ইঞ্জিনিয়ারিং, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে কোম্পানি সিলেকশন। এই কোম্পানি সিলেকশনের ক্ষেত্রে আপনি কোম্পানি ইন্টারভিউ দিতেও পারেন, আবার চাইলে কিছু কোম্পানি আছে কোম্পানি ইন্টারভিউ না দিয়েও কোম্পানি সিলেকশনের সুযোগ রয়েছে। সেই সাথে ফাইনাল যে স্টেপ সেটা হচ্ছে যে এম্বাসি সাপোর্ট। এম্বাসি সাপোর্টের ক্ষেত্রে আমরা আপনাকে প্রপারলি ট্রেন আপ করব এবং এম্বাসির কি কি কোশ্চেন করা হয় এই সকল বিষয়ে আমরা আমাদের গাইড আপনাকে এম্বাসিতে সাকসেসটা নিয়ে আসতে পারবে। আমাদের রয়েছে জাপানে স্পেশাল টিম, যারা জাপান থেকে সরাসরি তদারকি করবে এবং বাংলাদেশেও রয়েছে আমাদের টিচার্স এবং ডকুমেন্টস টিম, যারা সরাসরি আপনাকে জাপানে পৌঁছে দিতে সহায়তা করবে। সেই সাথে আমরা আপনাকে এয়ারপোর্ট পিক আপ এবং বিমানবন্দর পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি এবং জাপানে আমাদের যে এয়ারপোর্ট পিক আপ টিম আছে তারা আপনাকে জাপানে ল্যান্ডিং করার পর পরেই আপনাকে সাদর অভ্যর্থনা জানিয়ে আপনাকে রিসিভ করে নেবে এবং আপনাকে সরাসরি নিয়ে আমাদের নির্ধারিত ডরমিটরিতে আপনাকে পৌঁছে দিবে এবং আপনি পৌঁছানোর পরে আপনার সকল ধরনের ডকুমেন্টারি কাজগুলো আমাদের টিম আপনাকে সহায়তা করবে। পরবর্তীতে কোম্পানি জয়েনিং পর্যন্ত আপনাকে সকল ধরনের সহায়তা করে থাকবে। সেই ক্ষেত্রে আপনার হাউস সাপোর্ট, আপনার ব্যাংক সাপোর্ট, আপনার ইন্স্যুরেন্স রিলেটেড ডকুমেন্টস সাপোর্টগুলো আমাদের জাপান টিম আপনাকে সহায়তা করে থাকে। এছাড়াও আমাদের স্টুডেন্টদের আদার্স যে কোনো সাপোর্টের ক্ষেত্রে আমাদের ডিসকভারি সাপোর্ট সবসময় আপনার পাশেই থাকে। বাংলাদেশ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ যারা জাপানে সরাসরি কোম্পানির ভিসায় যাবেন তাদের জন্য কিছু যোগ্যতা রয়েছে। সবাই চাইলে যেতে পারে না, কারণ এক্ষেত্রে আপনার যদি আপনার বয়স যদি চল্লিশের ভিতরে হয় তাহলে আপনি যেতে পারবেন। চল্লিশের উপরে হলে কিছু সমস্যা হয়, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে ওয়ার্কাররা বা যে ইঞ্জিনিয়াররা জাপানে পাড়ি জমান তাদের ক্ষেত্রে কোম্পানিগুলোর চয়েস থাকে একটু ইয়াং, যাতে আপনি কাজ করতে পারবেন, এই ধরনের লুকিংটা তারা চায়। তাই যারা চল্লিশের ভিতরে আছেন আপনার বয়সটা, তারাই চাইলে আবেদন করতে পারবেন। চল্লিশের উপরে হলেও অনেক ক্ষেত্রে হয়ে থাকে, তবে সেটা খুবই কম, খুবই রেয়ার। তাই যাদের বয়স চল্লিশের ভিতরে আছে তারা চাইলে আবেদন করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি। ল্যাঙ্গুয়েজ যোগ্যতার ক্ষেত্রে ইন্টারন্যাশনাল সার্ভিসে জাপানিজ ল্যাঙ্গুয়েজের কোনো রিকোয়ারমেন্ট আসলে নাই। তবে হ্যাঁ, আমি বলবো না আপনারা ল্যাঙ্গুয়েজ ছাড়া জাপানে পাড়ি জমান। এক্ষেত্রে আমি উৎসাহিত করব আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজটাকে একটু ফোকাস করবেন। মিনিমাম কোম্পানি সিলেকশন হওয়ার পরেই আপনি চাইলে এন ফাইভ এবং এন ফোর এর কোর্সটা আমাদের মাধ্যমে করে বা অন্য কোনো সেন্টারের মাধ্যমেও আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ কোর্স করে আপনি জাপানে পাড়ি জমাতে পারছেন। আপনার তিন নাম্বার যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে যে পাসপোর্ট। আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে। এই পাসপোর্টের মেয়াদ মিনিমাম এক বছর থাকলে ভালো হয়। অনেকেই পরামর্শ দেয় পাসপোর্টের মেয়াদটা ছয় মাস থাকলে হয়, কিন্তু আমরা সাজেস্ট করি এক বছরের মিনিমাম মেয়াদ থাকা পাসপোর্ট নিয়ে আপনারা আবেদন করবেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বর্তমানে যে ডিজিটাল পাসপোর্ট চলে আসছে, এটার মেয়াদটা অনেক দীর্ঘ হওয়ার কারণে পাসপোর্টের মেয়াদের ক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না। আরেকটা প্রশ্ন অনেকেই করে থাকে, সেটা হচ্ছে যে বাবা মায়ের ডকুমেন্টস লাগে কিনা। সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে যারা জাপানে সরাসরি কোম্পানির ভিসায় পাড়ি জমান, তাদের বাবা মায়ের কোনো ডকুমেন্টস প্রয়োজন নাই এবং ব্যাংক সলভেন্সির কোনো প্রয়োজন পড়ে না। এছাড়াও সর্বশেষ ফাইনাল যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির সার্টিফিকেটগুলো এবং মার্কশিটগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ইমিগ্রেশনের জন্য এবং কোম্পানির জন্য। তাই যাদের সার্টিফিকেট এবং মার্কশিটগুলো অলরেডি ইউনিভার্সিটি থেকে উঠাননি, তারা তাদেরকে বলবো যে তারা ইউনিভার্সিটি থেকে মার্কশিট এবং সার্টিফিকেটগুলো তুলে আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা সরাসরি আমাদের কাছে কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে civil engineering related, construction related কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যারা বাংলাদেশ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন, BSc পাশ করেছেন, তারা আর দেরি না করে আমাদের অফিসে চলে আসুন, ডকুমেন্টস জমা দিন। আমাদের রয়েছে জাপানিজ অ্যাভেলেবেল কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে আপনি সরাসরি ইন্টারভিউ দিয়ে জাপানে পাড়ি জমাতে পারছেন। উচ্চ বেতনের এই চাকরিতে আপনি জয়েনিং করুন, আপনার ফ্যামিলিকে খুশি করুন। ধন্যবাদ সকল।